আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুঁই শাকের দারুণ মজার একটা বড়ার রেসিপি। এই রেসিপিটি আপনারা evening snacks হিসেবে অথবা রমজান মাসে ইফতারিতেও আপনারা তৈরি করে খেতে পারেন। রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ। তো আপনারা চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এজন্য আমি এখানে পুঁই শাক নিয়েছি এবং পুঁই শাকগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ডাল। ভেজানো ডালটাকে আমি পিষে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। সেই সাথে দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সেই সাথে এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। এখন এই সবগুলোকে আমি সুন্দরভাবে মেখে নিব। ভালোভাবে মাখতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে মেখে নেওয়ার পরে একটা সুন্দর একটা শেপ দেওয়া যাচ্ছে। যখন দেখবেন যে একটা সুন্দরভাবে শেপ দেওয়া যাচ্ছে তখনই বুঝবেন যে মাখাটা হয়ে গেছে। আর ঠিক সেই মুহূর্তে আপনারা ভাজার জন্য রেডি হয়ে যাবেন। তো এখানে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে অলরেডি ভাজা শুরু করেছি। এখন আপনাদের সুবিধার জন্য একটা দেখাচ্ছি আমি কিভাবে শেপটা দিয়ে নিলাম। তো এইরকম সাইজের আমি শেপ দিয়েছি, আপনারা চাইলে একটু ছোট শেপও দিতে পারেন। এখন আমি সবগুলোকে সুন্দরভাবে একটু ভেজে ভেজে নিব। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। এখন আমি আমার আরেকটা পাশও সুন্দরভাবে হয়ে গেছে। সবগুলোকে এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো এভাবে আপনারা চাইলে কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ মজার পুঁই শাকের বড়া। আপনারা চাইলে যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ হলে এটা তৈরি হয়ে যায়। তো এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এবং আমি আপনাদের কিন্তু আজকে দেখাবো যে আমি কোথা থেকে আমার পুঁই শাকটা নিয়েছি। আমি আমাদের নিজস্ব একদম বাগান থেকে সবুজ টাটকা পুঁই শাকগুলো নিয়েছি। এখানে আমি বেশ কয়েকটা পাতা তুলে নিয়েছি, একদম টাটকা দেখতেই পাচ্ছেন। তো এগুলো দিয়ে আমি আমার পুঁই শাকের বড়াটা তৈরি করে নেব। আর আমি ভিডিও শুরুতে কিন্তু আপনাদের দেখাইনি যে আমি কতটুকু পরিমাণ ডাল নিয়েছিলাম আর কয় ধরনের ডাল নিয়েছি। এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, আর এই ডালগুলো হচ্ছে দেড় কাপ পরিমাণ, ভেজানোর পরে হয়েছে দুই কাপ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটির পাশেই থাকবেন।